আসসালামু আলাইকুম প্রিয় ভাইরা, এখন আপনাদের সামনে আলোচনা করতে চলেছি রমজানের ৬০ শিক্ষা ও ৩০ ফতোয়া নামক বই থেকে রমজান বিষয়ক কিছু আলোচনা। আসুন আমরা শিক্ষা নম্বর ৫ থেকে আলোচনা করছি। ফরজ রোজার নিয়ত। হাফসা বিনতে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন যে ফজরের পূর্বে সওমের নিয়ত করল না, তার সওম নেই। ইমাম নাসাই এভাবে বর্ণনা করেছেন, ফজরের পূর্বে রাত থেকে সওম আরম্ভ করল না, তার সওম নেই। আবু দাউদ 2454, তিরমিজি 730, নাসাই হাদিস নম্বর 4 196। আবদুল্লাহ ইবনে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেছেন, সওম রাখবে না তবে যে ফজরের পূর্ব থেকে সওম আরম্ভ করেছে। রাত থেকে সওম আরম্ভ করার অর্থ হচ্ছে রাত থেকে সওমের দৃঢ় ও চূড়ান্ত নিয়ত করা। যে ফজরের পূর্বে সওমের দৃঢ় নিয়ত করল না, তার সওম হবে না। ইমাম তিরমিজি রহমতুল্লাহ আলাইহি বলেন, আলেমদের নিকট এ হাদিসের অর্থ হচ্ছে রমজান মাসে ফজরের পূর্বে যে সওম আরম্ভ করল না, অথবা রমজানের কাজা অথবা মান্নতে সওমে যে রাত থেকে নিয়ত করল না, তার সওম শুদ্ধ হয় না। হ্যাঁ, নফল সওমের নিয়ত ভোর হওয়ার পর বৈধ। এটা ইমাম শাফেই, আহমদ ও ইসহাকের অভিমত। জামে তিরমিজি 3:108। শিক্ষা ও মাসাইল 4টি। ১. রোজার জন্য নিয়ত করা জরুরি। যদি কেউ স্বাস্থ্য রক্ষা, ডাক্তারের পরামর্শ, পানাহারের প্রতি অনীহা বা অন্য কারণে খাদ্য ও স্ত্রীগমন থেকে বিরত থাকে, তার এ বিরত থাকা শরয়ী সওম গণ্য হবে না, সে এ কারণে সওয়াব পাবে না। ২. নিয়ত অন্তরের আমল। অতএব যার অন্তরে এ ধারণা হলো যে আগামীকাল সে সওম রাখবে, সে নিয়ত করল। ৩. ওয়াজিব সওম যেমন রমজান, মানত ও কাফারার ক্ষেত্রে পূর্বদিন তথা শুভে সাদিক থেকে সূর্যাস্ত পর্যন্ত সওমের নিয়তে থাকা জরুরি। যে ব্যক্তি দিনের কোনো অংশে সওমের নিয়ত করল, তার সওম পূর্ণ দিনব্যাপী হলো না, তাই তার সওম শুদ্ধ হবে না। এজন্য ওয়াজিব সওমে শুভে সাদিকের পূর্ব থেকে নিয়ত করা জরুরি। ৪. রাতের যে কোনো অংশে ফরজ বা নফল সওমের নিয়ত করা বৈধ। নিয়ত করার পর সওম পরিপন্থী কোনো কাজ করলে নিয়ত নষ্ট হবে না, নতুন নিয়মের কোনো প্রয়োজন নেই। শিক্ষা নম্বর ৬, রোজার আদব। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, সিয়াম ঢাল স্বরূপ, সুতরাং তোমাদের কেউ সিয়াম অবস্থায় হলে সে যেন অশ্লীলতা ও মূর্খতা পরিহার করে। কেউ যদি তাকে গালি দেয়, সে যেন বলে, আমি রোজাদার, আমি রোজাদার।
অপর বর্ণনায় এসেছে, তোমাদের কারো যখন সওমের দিন হয় সে যেন অশ্লীলতা ও শোরগোল পরিহার করে। কেউ যদি তাকে গালি দেয় বা তার সাথে মারামারি করে সে যেন বলে, আমি রোজাদার। বুখারী হাদিস নম্বর 1805 এবং মুসলিম হাদিস নম্বর 1151। অপর বর্ণনায় এসেছে, সম অবস্থায় তুমি গালি দেবে না। যদি কেউ তোমাকে গালি দেয় তাহলে তাকে বলো আমি রোজাদার। আর যদি তুমি দণ্ডায়মান থাকো বসে যাও। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন যে মিথ্যা কথা ও তদানুরূপ কাজ এবং মূর্খতা পরিহার করল না, তার পানাহার বর্জনে আল্লাহর কোনো প্রয়োজন নেই। বুখারী হাদিস নম্বর 5710, আবু দাউদ হাদিস নম্বর 3262। আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম থেকে বর্ণনা করেন, তিনি বলেন, সিয়াম জাহান্নামের ঢাল স্বরূপ। যে সম অবস্থায় ভোর করল সে যেন সেদিন মূর্খতার আচরণ না করে। কেউ যদি তার সাথে দুর্ব্যবহার করে সে তাকে তিরস্কার করবে না, গালি দেবে না, বরং বলবে আমি রোজাদার। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি ও তার সাথীগণ যখন সওম পালন করতেন মসজিদে বসে থাকতেন আর বলতেন, আমাদের সওম পবিত্র করছি। শিক্ষা ও মাসাইল 11টি। ১. সিয়াম জাহান্নাম থেকে মুক্তি দেয়, কারণ সে প্রবৃত্তি থেকে বিরত রাখে, আর জাহান্নাম প্রবৃত্তি দ্বারা আবৃত। ২. রোজাদারের জন্য রাফাস হারাম। রাফাস হচ্ছে অশ্লীল কথা। শব্দটি কখনো সহবাস ও তার আনুষঙ্গিক কর্মকাণ্ডের অর্থে ব্যবহার হয়। এসব থেকে রোজাদার বিরত থাকবে। তবে যে নিজের উপর নিয়ন্ত্রণ রাখতে সক্ষম তার জন্য চুম্বন ও স্ত্রীর সাথে মেলামেশা বৈধ। ৩. রোজাদারের জন্য মূর্খতাপূর্ণ আচরণ হারাম, যেমন চিৎকার ও শোরগোল করা অথবা ঝগড়ায় লিপ্ত হওয়া ইত্যাদি। ৪. রোজাদার যদি কারো গালমন্দ, চিৎকার ও ঝগড়ার সম্মুখীন হয় তাহলে তার করণীয়: ক. গালমন্দকারীকে অনুরূপ প্রত্যুত্তর করবে না, বরং ধৈর্য ও সহনশীলতা অবলম্বন করবে। খ. তার সাথে কথা পরিহার করবে যেন সে মূর্খতার সুযোগ না পায়। কতক বর্ণনায় এসেছে, যদি কেউ তাকে গালি দেয় তার সাথে কথা বলবে না। ফাতহুল বারি 4:104। গ. তাকে বলবে আমি রোজাদার, উচ্চস্বরে বলবে যেন সে মূর্খতা থেকে বিরত থাকে ও প্রত্যুত্তর না করার কারণ বুঝতে পারে। ফরজ নফল সওমের ক্ষেত্রে অনুরূপ করবে। এ বিষয়ে আলেমদের মাঝে মতবিরোধ রয়েছে। ঘ.
যদি সে বিরত না হয় তবে বারবার বলবে, আমি রোজাদার, আমি রোজাদার। এ পরিস্থিতিতে যদি সে দাঁড়ানো থাকে, বসার সুযোগ হলে বসে যাবে। যেরূপ অন্যান্য বর্ণনায় এসেছে, যেন গোসা নিবারণ হয়, প্রতিপক্ষ ও শয়তান পিছু হটে। ৫। এ সকল হাদিস থেকে এ কথা বুঝে নেয়ার অবকাশ নেই যে অশ্লীলতা, গালিগালাজ, মূর্খতার আচরণ, অসার ও অযথা বিতর্ক শুধু সম অবস্থায় নিষেধ, অন্য সময় নয়, বরং সর্বাবস্থায় এগুলো নিষেধ ও হারাম। তবে সম অবস্থায় এগুলোতে লিপ্ত হওয়া জঘন্য অন্যায়, কারণ এসব সওমের মূল উদ্দেশ্যকে নস্যাৎ করে। ৬। ইসলামী জীবন ব্যবস্থার পবিত্রতা, তার অনুসারীদের ভদ্র আচরণ শিক্ষা দেয়া ও মূর্খদের এড়িয়ে চলার অভিনব কৌশল। ৭। যদি রোজাদারের ওপর কেউ জুলুম করে তাহলে সহজতর উপায়ে তার প্রতিকার করবে, এ থেকে রোজাদারের নিষেধ করা হয়নি। ফাতহুল বারী ৪:১০৫। ৮। সত্যিকারের সিয়াম পাপ থেকে অঙ্গ প্রত্যঙ্গের সিয়াম, মিথ্যা ও অশ্লীলতা থেকে মুখের সিয়াম, পানাহার থেকে পেটের সিয়াম, স্ত্রী সহবাস ও যৌনতা থেকে লিঙ্গের সিয়াম। ৯। অধিকাংশ আলেম একমত যে গীবত, পরনিন্দা, মিথ্যা কথা, মূর্খতাপূর্ণ আচরণ ইত্যাদি কাজগুলো সিয়াম ভঙ্গ করে না, তবে তার সওয়াব অবশ্যই হ্রাস করে, এজন্য সে গুনাহগার হবে। এবার আমরা ৩ নম্বর ফতোয়া থেকে আলোচনা করছি তারাবির সালাত। প্রশ্ন, তারাবির সালাতের বিধান কি? উত্তর, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার উম্মতের জন্য সালাতকে সুন্নাত করেছেন। তিনি তার সাহাবীদের নিয়ে ৩ রাত্রি তারাবিহ আদায় করেছেন। উম্মতের উপর ফরজ হয়ে যাওয়ার আশঙ্কায় তিনি আর জামাতের সাথে তারাবি আদায় করেননি। মুসলমানগণ আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুর খিলাফতকাল ও ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর খিলাফতের প্রথম দিকে এ অবস্থাই ছিল। এরপর আমিরুল মুমিনিন ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু, বিশিষ্ট সাহাবী তামিম আদ্দারি রাদিয়াল্লাহু তাআলা আনহু ও উবাই ইবনে কাব রাদিয়াল্লাহু তাআলা আনহুর ইমামতিতে তারাবির জামাতের ব্যবস্থা করেন, যা আজ পর্যন্ত প্রতিষ্ঠিত আছে। আলহামদুলিল্লাহ, এ তারাবির জামায়াত শুধু রমজান মাসেই সুন্নাত। সালাতে তারাবিহতে অন্যান্য সালাতের মতো বিনয়, নম্রতা, একাগ্রতা ও ধীর স্থিরভাবে রুকু, সিজদা, কমা ও জলসা আদায় করতে হবে। অনেক লোককে দেখা যায় সালাতে তারাবি আদায়ে এত তাড়াতাড়ি করে, যার কারণে সালাতের অনেক সুন্নাত ছুটে যায়, বরং অনেক ওয়াজিবও ছুটে যায়। তাদের এ তাড়াহুড়ো দেখলে মনে হয় যে কে আগে মসজিদ থেকে বের হতে পারবে, এর যেন একটা অঘোষিত প্রতিযোগিতা চলছে। প্রিয় ভাইরা, আজ এখানেই সমাপ্ত করলাম।
ভিডিওর পরবর্তী অংশ দেখার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, লাইক, কমেন্ট এবং শেয়ার করতেও ভুলবেন না। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।